ওই যা করে খেলি বাবা, আর যাই।
সকাল থেকে কিছু খেয়েছো?
কি খাবো বাবা?
তোমার বাড়ি কোথায়?
খেয়ে খেয়ে
তোমার বাড়ি কোথায়? খেড়িয়ার কোলে, তাই তো? তা তুমি কি করো?
ওই বিকেছি
ভিক করো, তাই তো? তোমার ছেলে মেয়ে নেই?
মেয়ে ছেলে নেই।
মেয়ে নেই, তাই তো? ছেলে আছে। কটা ছেলে? ছেলেরা দেখে না? কোথায় কোথায় থাকে? শ্বশুর বাড়ি থাকে, তাই তো? তোমাকে দেখে না?
দেখেন আমি গেলি দেখবো।
ওখানে যেতে হবে, তারপর দেখবে, তাই তো? আচ্ছা, তাহলে এই চাল টাল উঠে তোমার সংসার চলে যায়?
এই যা করে খেলি বাবা, আর যাইনি কয়েকদিন পর যাইনি। এই ছোটো ছেলেটা একটা মেয়ে ছিল, তার একটা বাচ্চা হয়েছে, ঠিক আছে।
মেয়েটা তোমার কাছে থাকে?
থাকে না, আমার কাছে হয়তো এসছে।
ও আচ্ছা, তোমার কাছে এসছে। তাহলে তুমি এখন সকাল থেকে কিছু খেয়েছো?
কি খাবো বাবা?
সকালে বাড়ি থেকে বার হয়েছে, কিছু খাওনি?
ওই একজনের বাড়ি দুটো পান্তা খেয়ে
পান্তা দিয়েছে তো, খেয়েছো? আর এই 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 এতে চাল আছে, তাই তো? কতটা চাল উঠেছে?
এই খাওয়া তো ঘুরে যাবে।
টাকা পয়সা দেয় লোকজন?
ভালো লাগে সে দেয় 10 টাকা 10 টাকা 20 টাকা 10 টাকা।
যার ভালো। এখন সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তাই তো? পান্তা খেয়েছো বললে, তাই তো? তা আজকে টাকা পয়সা কিছু উঠেছে?
হ্যাঁ, ওই একজন দিয়ে দেবে 10 টাকা।
আচ্ছা, 10 টাকা দিয়েছে, তাই তো? তা আমি তোমাকে যদি কিছু দিই তুমি নেবে তো?
হ্যাঁ, কেন তুই দান করলে আমি নেবো না।
এই বয়সে এই গরমের সময় কি করে তাতে বেরাচ্ছ বলো, কষ্ট হয় না?
কি করবো বাবা, কষ্ট হলো একটু আগে গিয়ে লাগিয়ে দেবে।
গাড়িওয়ালারা ভাড়া নেয়?
কেউ নেয় কেউ নেয় না।
তোমার স্বামী নেই তো? কতদিন আগে মারা গেছে? অনেক দিন আগে।
এই ছোটো ছেলে 1.5 বছরের কোলে মরে।
আচ্ছা, ছেলেরা কিছু বলে না তো তুমি ভিক্ষা করো?
হ্যাঁ, বাড়িতে থাকে না তো।
আচ্ছা, ওই জন্য আর কিছু বলে না, তাই তো?
হ্যাঁ, সে খাটাখাটনি করতে পারে না তো, খোঁড়া মানুষ আর
ও, তোমার ছেলেও খোঁড়া?
তার মার্ডার করেছিল না বাবা পালিয়ে ওখানে, সেখানে খাটাখাটনি করতে পারে না, বুঝলে?
ও আচ্ছা আচ্ছা। তাহলে আমি তোমাকে কিছু খাওয়ার জিনিস দিই, তুমি খাবে তো?
খাবো,
একটু জল খাও দেখি, আমার সামনে আমি একটু জল দিই, খাও। জল এখানে রাখো চালটা, তোমার আমি কলতলা পর্যন্ত পৌঁছে দেবো। বসো, চালটা রাখো।
পানি খাবো না, আমি একদিন বাড়িতে খেয়ে আসবো।
পানি খাবে না? আচ্ছা, তাহলে
ওই ছেলের বাড়ি আছে, এই গেট আছে, এদের বাড়ি ছিল।
আচ্ছা, এই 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 পানি আর এই খাবার, ঠিক আছে? এখানে কচুরি আছে, তুমি তাহলে খেয়ে নেবে। হ্যাঁ, এই খাবারটা আমি তোমাকে দিলাম, তুমি খাবে। হ্যাঁ, এটা নিয়ে নাও ব্যাগের মধ্যে, ও এর মধ্যে নিয়ে নাও। এটা খুলতে পারছি না, এর ভিতরে ঢুকিয়ে দাও, এর ভিতরে ঢুকিয়ে দাও।
তুমি খাবার জিনিস কিনেছেন?
আমি অসহায় মানুষদের দিই, ঠিক আছে? আমি যেটুকু সামর্থ্য আমার সেটুকু দিয়ে আমি অসহায় মানুষদের একটু খাবার দিই, কিছু জল দিই, ঠিক আছে? এই কাজ করি আমি। আর আমি কাজ করি, টোটো চালাই, ঠিক আছে? তাহলে তোমাকে আমি ওই খাবার দিলাম, কিছু সাহায্য করছি যেটুকু আমি পারি। হ্যাঁ,
দেবে বাড়ি তোমার
আমিও করি। এই নাও, এই টাকাটা। ক টাকার লোড ওটা? 50 টাকা তো? যেটুকু পারলাম সাহায্য করলাম। হ্যাঁ, ভালো হয়ে তাহলে থাকবে, ঠিক আছে মা?
আবার আসি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও। হ্যাঁ ঠিক আছে,
ওই বাড়ি আসে।
আচ্ছা যাও।